Hello friend, good morning, back to my channel Kobita lifestyle blog. তো দেখো কচুর ডাইগা বলো আর পাতা বলো যাই বলো, সেটা দিয়ে করেছি কচুর শাক, বাদাম দিয়ে, কাঁচা বাদাম দিয়ে, কাঁচা বাদাম ভেজে সেটা করেছি কচু শাক, খেতে হ্যাভি লাগে। তো এদিকে শাক করছিলাম, আর এই সাইডটার মধ্যে রেখেছি দেখো সেই নিচের অংশ, কচুর নিচের অংশ দিয়ে ভাজা, পটল ভাজা। আর এটা হলো ঝিঙ্গে বলো, ঝিঙ্গে বটি করেছি। আর এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট আলু করে সেগুলো রান্না করেছি আজকে দুপুরের খাবার। তারপরে চলে গেছিলাম বিকেলবেলা বাপের বাড়ি। দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু আমাদের শ্বশুর বাড়ি নয়, এটা বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়িতে এসে চিকেন পকোড়া বানিয়েছি। চিকেন পকোড়া বানিয়ে দেখো চিল শকুনের মতো সবাই পড়েছে চিকেন পকোড়ার উপরে। আমরা তো চুপচাপ বসে আছি, আমাদের তো খেতেই দিচ্ছে না। আর ভাগ্নি আর মেয়ে থালা নিয়ে টানাটানি করছে। যাই হোক, আমি তো ভীষণ রেগে যাচ্ছিলাম যে এত কষ্ট করে বানিয়ে খাইতে বসে আর শান্তি নেই। ওদের দুজনকে নিচে বসতে দিতে পারলে না, একটা একটা করে দিয়ে বসিয়ে দিতে হয়ে যেত। পেঁয়াজ খেতে দিচ্ছে না, চিকেন পকোড়া নিতে দিচ্ছে না, কি অবস্থা। মেয়ে বলছে আবার ডিম খাবে। আমার মা আবার সেই জিদ করে, বললাম আমি আর বানাতে পারবো না, আবার জিদ করে ডিম সেদ্ধ বসিয়েছে, সেটাকে হাফ করে কেটে আবার আমাকে দিয়ে বানিয়েছে। যেহেতু আমার মা বড়া টড়া বানাতে পারে না, মানে চপ টপ বানাতে পারে না, তো দেখো মেয়ে তো খেলোই না, বেকার বেকার আমার খাটনিটা হলো। অর্ধেকটা ডিম আমি খেলাম, অর্ধেকটা ডিম আমার ভাই বউকে দিলাম, আর বাকিটা রেখে এসেছি যে তুমি খেয়ে নিও। যেহেতু সন্ধে লেগে যাচ্ছে, আমার আবার ফিরতে হবে এবার শ্বশুর বাড়ি, এর জন্য আমি ওদেরকে রেখেই চলে এসেছিলাম। যাই হোক, পকোড়া টকোড়া খাওয়ার পর, মিটিং টিটিং হওয়ার পরে তারপরে দেখো ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে। আমার ভাই বউ খাওয়াচ্ছে, একটা বাচ্চাকে ধরেছে, আর এদিকে আমার মা একটা খাওয়াচ্ছে, এদিকে আবার আমার মেয়ে এসছে খাওয়ানোর জন্য, আমি খাওয়াবো আমি খাওয়াবো, এই যে খাওয়ানো শুরু করে দিয়েছে। ও তো খাওয়াতে পারবে না, কিন্তু তবু জেদ করে খাওয়াবে। তারপরে আমার মা নিয়ে নিল, এখন মা খাওয়াচ্ছে। তো এদিকে তো সন্ধে হয়ে যাচ্ছে, ও ওকে বলছি চল বাড়ি চল বাড়ি চল, ও তো যাওয়ার কোনো নামগন্ধ নেই। ও দেখো বাচ্চাটাকে আবার মারছে, দেখছো, খুব নোংরা। তারপরে আবার হাত ঠাত ধুয়ে আবার চলে আসলাম শ্বশুর বাড়ি। এই যে সন্ধেবেলা এসে ওদের দুজনকে বই নিয়ে বসিয়েছি। তো বসালে কী হবে, ওই দেখো বারে বারে পেচ্ছাপ করবে, হাগু দিবে, এইসবই ওর বাহানা পড়তে বসে। এটা পরের দিন সকালবেলার ভিডিও, সকাল বাজে তখন সাড়ে সাতটা নাগাদ। আমার চান টান হয়ে গেছে, আর জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি, এর জন্য একটা কাজ এগিয়ে রাখলাম, এমনিতেও অসুবিধা ছিল, চান করে ফেলেছি। আর এদিকে তোমার দেখো বিছানা টিছানা কিচ্ছু উঠানো হয়নি, বাসি ঘরটা খালি সুরা হয়েছে, যেহেতু হাজবেন্ড দোকান চলে যাবে। চা বানিয়েছি, আর এদিকে বানিয়েছি গোলা রুটি। কে কে খাও গোলা রুটি দিয়ে চা, ভীষণ ভালো লাগে। যাই হোক, অনেকদিন পরে বানিয়েছি, খেলাম। এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। তো তোমরা আমার ভিডিও দেখছো না, অবশ্যই আমার ভিডিওকে দেখো।